ঈদুল আজহা আর ঈদুল ফিতর এই দুটো অকেশন যখন আসে, তার আগ মুহূর্তে বাসার পরিস্থিতি কার কেমন হয়? আমার বাসায় হচ্ছে সব সময় চিন্তা করি কোথায় কি আছে না আছে, সবকিছু নিজের চোখে দেখি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে লেগে যাওয়া। এটা প্রত্যেকটা পরিবারে হয়। আমি যদি একটু গ্রামে ফিরে যাই, ছোটবেলায় যখন ঈদ আসতো বা কোরবানি ঈদ আসতো, তখন দেখতাম পুরো বাসার পর্দা হতে পুরো বাসার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হতো। এমনকি রান্নাঘরের যে ফিরি বা নারকেল কোড়ানোর কোড়ানিটা বা বিভিন্ন ধরনের যা কিছু আছে আসবাবপত্র, কিছু হচ্ছে 2-3 দিন থেকে ধোয়া নিয়ে একটা হুলস্থুল পড়ে। যেমন গ্রামের বাড়িতে যাদের ঘরের যে ভিটেটা হচ্ছে মাটির, তো তারা হচ্ছে মাটির প্রলেপ দেয়, মানে ল্যাপ দেওয়া, পুরো ঘরের যে ভিটেটা আছে এটা ল্যাপ দেওয়া, চুলা ল্যাপ দেওয়া, মাটির চুলাকে ল্যাপ দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম ফ্রেশ করে ফেলা ঈদের জন্য। আর কোরবানির ঈদে যেমন আরেকটু বেশি থাকে, পুরো বাসার সব কিছু তো পরিষ্কার পরিচ্ছন্ন করা লাগে, দা বটি এগুলো ধারালো লাগে। তারপরে যে রুটি বানানোর যে ফিরি আছে, বেলুন আছে, এগুলাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে 2-3 দিন আগে থেকে এগুলাকে রেডি করে হাতের কাছে রাখা। আবার পায়েস রান্না করার জন্য ঈদের দিন হচ্ছে নারকেল ভেঙে রাতে রেডি করে রাখা। মানে প্রস্তুতিটাই হচ্ছে, মানে ঈদের একটা আমেজের প্রস্তুতিটাই ছিল অন্যরকম। আর এখন তেমন একটা চোখে পড়ে না, কারণ কেন জানি মনে হয় তারপরে ঢাকায় তেমন একটা মনে পড়ে না, তেমন একটা মনেও পড়ে না, তেমন একটা উপলব্ধিও করা হয় না। কিন্তু গ্রামে যদি আমরা ঈদ করতে যাই, রোজার ঈদ বলেন, কোরবানি ঈদ বলেন, আমার কাছে মনে হয় যেন একদম সবার একটা প্রিপারেশনটা অন্যরকম লাগে, যে বাসার বিছানা, চাদর, মশারি হতে এভরিথিং পরিষ্কার করে। তো আজকে কথা কথায় রান্নাটা কি শেয়ার করব, আজকে টুকিটাকি তো আপনারা আমার ভিডিওতে দেখলেন। ঈদ উপলক্ষে কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করলাম যে গ্রামের বাড়িতে ঈদ আর শহরের বাড়ির ঈদ একদম তফাৎ। তো সেই কথাটাই সবার সাথে শেয়ার করলাম। আজকে হচ্ছে আমার রান্নাঘরের কিছু টুকিটাকি কাজ ছিল, কিচেন হুডটা পরিষ্কার করিয়েছি, বা হচ্ছে যে ছোটোখাটো যে রান্নাগুলো ছিল অল্প স্বল্প, সেগুলো হচ্ছে রান্নাটা কমপ্লিট করে দেন হচ্ছে কিচেন হুড পরিষ্কার করার আগেই হচ্ছে রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। আর আমি বাসায় ছিলাম না, সেই জন্য আজকে আর ভিডিও ধারণ করা হয় নাই। যতটুকু ছিল সেটা ছিল যে রান্নাবান্নাটা কমপ্লিট করার পর কিচেন হুড পরিষ্কার করার জন্য অনলাইন থেকে লোক আনিয়েছিলাম। উনি হচ্ছে আমরা খাচ্ছি তো উনি হচ্ছে এগুলো পরিষ্কার করে দেন হচ্ছে উনি আবার চলে যাবে, আবার রান্নাঘর পরিষ্কার করতে হবে। কিচেন হুডের অবস্থা কার বাসার কি, আমার বাসায় হচ্ছে আমার 10 থেকে 15 দিন পর পর কিচেন হুডটা পরিষ্কার করতে হয়। তো আজকে যখন আমি ছিলাম তখন হচ্ছে এই লোকটাই আসছিল, তো ওনার কিচেন হুড পরিষ্কার করাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছিল। এর আগেও একবার কিচেন হুড পরিষ্কার করার জন্য লোক আনিয়েছিলাম, আমার কাছে ওনার পরিষ্কার করাটা একদম ভালো লাগেনি। আসলে এক একজনের কাজের style এক এক রকম বা এক একজনের কাজের গতি এক এক রকম আছে। নিজের কাজ মনে করে অনেক নিখুঁতভাবে কাজ করে। যদিও ওনাকে আমি চিনি না, অনলাইন থেকে ওনাকে আমি সাজেস্ট করি আমার বাসায় যে কিচেন হুডটা পরিষ্কার করার জন্য। তো ওনাকে আমি গত রাতে বলেছিলাম যে অনলাইনে ওনাদেরকে নক দিয়ে বলেছিলাম যে আজকে দুপুর 2:30টার পরে আসার জন্য, যেহেতু দুপুরে আমার রান্নাবান্না আছে, আমার রান্নাবান্নাটা কমপ্লিট করার পরেই যদি উনি রান্নাঘরের কাজটা ধরে সেক্ষেত্রে রান্নাঘরটা ময়লা হলেও আমরা পরে পরিষ্কার করতে পারবো। আর উনি তো শর্টকাট পরিষ্কার করতে পারবে না, আর আমার রান্নাও শেষে কমপ্লিট হবে না। উনি কিচেন হুড পরিষ্কার করতে গেলে আমার রান্নাটা একদম স্টপ করে রাখতে হবে। তো ওনার কিচেন হুড পরিষ্কার করাটা বলতে ওই যে আমার খুবই ভালো লেগেছে ওনার কিচেন হুড পরিষ্কার করাটা। উনি ভিতরে যে ফ্যানটা ছিল, যে ফ্যানটা আমার তেল বা হচ্ছে বিভিন্ন রকমের ময়লা চুষে নেয়, সেই ফ্যানটাকে অনেকক্ষণ পর্যন্ত মেডিসিন দিয়ে ভিজিয়ে রেখেছিল বা একদম পুরো মেশিনটাকে খুলে, এবং আমিও একটু থেকেছিলাম। আমার এই জন্য থাকা যে অনেক সময় হয় কি অনলাইনের লোকজন আসলে বা পরিচিত কেউ আসলে কোনো রকমে পরিষ্কার করে দিয়ে চলে যায়, তারপরে যে সে আবার আমার বাসার যে অবস্থাগুলো একই রকম থাকে। তো সেই জন্য আমি চিন্তা করলাম যে ওনাকে এমনভাবে আমাকে আসতে বলতে হবে যে টাইমটাতে আমি বাসায় থাকি। তো আমার সাথে সাথে লিখনও আমাকে হেল্প করতেছিল, কারণ ও লোকের সাথে বারবার চেক করে দেখতেছিল যে সব কিছু পরিষ্কার হচ্ছে কিনা, ফ্যানের ভিতরে কোনো ময়লা বা হচ্ছে তেল আটকে আছে কিনা, তেলের যে ময়লাগুলো এগুলো একদম লাছা লাছা বা আঠালোভাবে আটকে আছে, তো এগুলো যেন একদম ফ্রেশ। তো উনি আমাকে বারবার চেক করতে বলতে, আপনি একটু চেক করেন, আপনি চেক করে যখন আপনি শিওর হবেন আপনার কিচেন হুডটা ঠিক আছে, পারফেক্ট, তখন আমি কিন্তু মেশিনগুলো লাগানোর জন্য রেডি করব। তো আমিও ধরে ধরে দেখতেছিলাম যে আদৌ কোনো মেশিনের ভিতরে বা বাইরে এগুলো আমাকে প্রথম উনি একবার দেখিয়েছে যে ম্যাডাম দেখেন আপনার কিচেন হুডের অবস্থা। আর অবস্থা তো হবেই, আমি যে রান্নাবান্না করি যে অবস্থা আমার বাসার, আমার তো 10 দিন না এক সপ্তাহ পর পর কিচেন হুড পরিষ্কার করা উচিত। তারপরও এত বিজি টাইম মানে মনেও থাকে না যে যখন বাসাটা বা হচ্ছে রান্নাঘরটা গরম হয়ে যায় তখন বুঝতে পারি যে এখন মনে হয় আর পরিষ্কার না করলে উপায় নাই। তো তখন আসলে ওনাদেরকে আমি নক করি, আমি অনলাইন থেকে ওনাদেরকে আনিয়েছি, আর এই পেজ থেকে ওনাকে বেশি আমি সাজেস্ট করি। দুবার এক পরিচিত আমাদের লোক এনেছিলাম, তো ওনার পরিষ্কার করাটা আমার তেমন একটা ভালো লাগেনি। তো ওনারটা আমার কাছে মনে হয়েছে যে উনি একদম মনোযোগ সহকারে হচ্ছে কিচেন হুডটা আমাকে পরিষ্কার করে দিচ্ছে। আসলে রান্নাবান্না বেশি থাকলে বাসার কিচেন হুডও মনে হয় কাজ করে না, মানে কিচেন হুডেরও প্রেশার নিতে পারে না। তারপরও কিচেন হুডটা পরিষ্কার করতে পেরে আজকে আমার মনটাও হালকা লাগছে। আর ঈদের আগ আগ মুহূর্তে রান্নাবান্না তো আরও সামনে থাকছে, তো সব কিছু মিলে কিচেন হুডটা পরিষ্কার করলাম, বাসার কাজগুলো আগেই কমপ্লিট করলাম। বাসায় ছিলাম না বিধায় আপনাদের সাথে আজকে রান্নাবান্না আমি আর শেয়ার করতে পারিনি, কার বাসার কিচেন হুডের কী অবস্থা, যে রান্নাবান্নার পর কার কী পরিস্থিতি। কিচেন হুড অবশ্যই পরিষ্কার করবেন 10 থেকে 15 দিন বা 1 মাস বা 2 মাস পর পর, যাদের রান্নার উপরে ডিপেন্ড করে যে কার বাসার রান্না কেমন। তো আমার বাসায় যেহেতু রান্না বেশি, আপনারা তো সবসময় আমার রান্নাবান্নার ব্লগগুলো দেখেন, আমি অনেক কিছু হাইড করেও আপনাদেরকে ব্লগ শেয়ার করি, কারণ এত রান্নাবান্না আর এত কিছু শেয়ার করতে গেলে কিন্তু আমার দীর্ঘক্ষণ আপনারা আমার ব্লগ দেখতে হবে। তো এই তো আজকে কিচেন হুডটা পরিষ্কার করানোটাই ছিল বাসার মধ্যে সবচেয়ে একটা বড় কাজ। রোজার ঈদ কোরবানি ঈদ আমাদের গ্রামের বাড়িতে করতে হয় বা যেতে হয়, আমাদের শ্বশুর শাশুড়ি যেহেতু গ্রামে, তো সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা এখানে শেষ করলাম। গ্রামের স্মৃতিকে তুলে ধরলাম, ছোটবেলার কথা মনে পড়লো, তাই অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম যে ছোটবেলায় আমাদের গ্রামের পরিস্থিতিগুলো ঈদের আগ মুহূর্তে কেমন থাক। আসলে আমাদের সময়ের ঈদগুলি মনে হয় রোজার ঈদ, কোরবানির ঈদ একটু অন্যরকম ঈদ ছিল। আর এখনকার যুগে তো সবাই মোবাইল হাতে নিয়ে ব্যস্ত হয়ে থাকি, সবাই মোবাইলের মধ্যে ডুবে থাকি, সব কিছু মিলিয়ে মনে হয় যেন অন্যরকম ঈদ লাগে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।